সবাই বলে দাও তো, আমাকে সবাই বলে যে তোমার কি কোনো খেয়ে দিয়ে কাজ নেই? সবাই বলে আমি নাকি কাজ করি না আর সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকি। তো সবাই বলো তো আমি কাজ।
প্রচুর কাজ করে, প্রচুর কাজ করে।
হ্যালো বন্ধুরা, আমি papiya papiya r raju চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে এসেছি মাঠে, এই যে দেখো আজকে মাঠে এসেছি। তো আজকে ধান চাই দেওয়া হবে, তো খড় বাঁধা হয়ে গেছে, আজকে ধান চাই দেওয়া হবে, তার জন্য মাঠে এসেছি। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যারা আমাকে বলো যে বৌদি তোমার কোনো কাজ নেই তার জন্য ভিডিও বানাও, আমাকে কমেন্টে অনেকে বলেছো যে তোমার কি কোনো খেয়ে দিয়ে কাজ নেই। তো আমার কাজ আছে কি নেই তোমাদেরকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি আমার কাজ আছে কি নেই। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপর বুঝতে পারবে যে আমি কাজ করি কি করি না, আর শুধু সারাক্ষণ ভিডিও নিয়ে পড়ে থাকি কি না। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমাকে একাকেই চাই দিতে হচ্ছে, আর তোমাদের দাদা গিয়েছে অন্য একটা মাঠে ধান কাটতে, তাই একা একাই চাই দিচ্ছি। পুরোটা চাই দিয়ে বাড়ি দিতে হবে আমাকে। সব জায়গায় চাই দেওয়া হয়েছে তোমাদের, যত জায়গায় বাঁধা ছিল চাই দেওয়া হয়েছে, শুধু ওটা বাকি।
কে আগে দিতে পারে? তোমার তিনজন, আমি একলা। কে আগে দিতে পারে? তো বন্ধুরা কাজ শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো দেখো আমার পেশামণি পেছনে আছে। পেশামণি বলে দাও তো, আমাকে সবাই বলে যে তোমার কি কোনো খেয়ে দিয়ে কাজ নেই? সবাই বলে আমি নাকি কাজ করি না আর সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকি। পেশামণি বলো তো আমি কাজ
প্রচুর কাজ করে, প্রচুর কাজ।
তো চলো এখন বাড়ি যাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।